জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রীগুরুজি প্রদীপ গাঙ্গুলি, আমি আপনাদের সান্নিধ্যে একটি বিদ্যে দেব, যেটি হচ্ছে গিয়ে চোখের দৃষ্টির মাধ্যমে শত্রুকে পাগল করে দেওয়া। মানে চোখের দৃষ্টির মাধ্যমে শত্রুকে একবারে উন্মাদ এবং ঘোর পাগল করে দেওয়া। এবার শত্রুকে উন্মাদ এবং ঘোর পাগল কি করে করবেন, এবার এটি কার উপর প্রয়োগ করলে কাজ হবে, জায়েজ হবে, সেই প্রসঙ্গে আমি চলে আসছি। এই ক্রিয়াটুকু আপনার যে প্রাণঘাতী শত্রু, যে আপনার হচ্ছে গিয়ে যার জন্য আপনি বরং আপনার গোটা গ্রাম গোটা পাড়া ধ্বংস হয়ে যাচ্ছে যে শত্রুর কারণে, যে শত্রুর কারণে আপনি নিজে অস্থির, আপনার পারিপার্শ্বিক পরিবেশ অস্থির, যে শত্রু একের অধিকবার অন্যায় করছে আপনার সাথে এবং আপনার গোটা পরিবারের সাথে এবং গোটা সমাজের সাথে, এই ধরনের শত্রু যারা, তার মাথা ছিট করে দিতে পারবে, মানে তাকে পাগল করে ফেলে দিতে পারবে। এবার শত্রুকে পাগল করার জন্য মন্ত্রটি কি, নিয়মটি কি, সেই প্রসঙ্গে আমি আলোচনা করব। তো যে টপিকে ছিলাম, সেই শত্রুকে কি করে উন্মাদকরণ করা যায়, সেই শত্রুকে কি করে পাগল করা যায়, সেই শত্রুর কি করে মাথা নষ্ট করে দেওয়া যায়। তার মাথা নষ্ট করে দিলে মাথার মধ্যে শয়তানের বুদ্ধি, মানে সে অ্যাকচুয়ালি মরবে না, তার মাথা নষ্ট মানে মাথার কলকবজা, সে আর কাজ করবে না। অনেক ক্ষেত্রে সচরাচর দেখা যায় বহু মানুষ ভালো ছিল, আজ ভালো ছিল, কালকে খারাপ হয়ে গেছে, আজ ভালো ছিল খারাপ, কালকে খারাপ হয়ে গেছে, বা সাত দিন পরে, পনেরো দিন পরে, বা এক মাস পরে তার মাথা খারাপ হয়ে ছিটায় গেছে, সে কী করছে সে নিজেও বুঝে না। এই ধরনের ক্রিয়া তার উপর প্রয়োগ করা হয়। মানে ক্রিয়া করবেন, ক্রিয়া করলে কি তার মাথা খারাপ হয়ে যাবে, সে উন্মাদ হয়ে যাবে। ক্রিয়াটুকু কি, কি করে ক্রিয়াটুকু করবেন, এর একটা বিধি আছে, একটি প্রসেসের লং টাইমের একটি প্রসেস আছে। যেমন সাত দিনের একটি ক্রিয়া আছে, শনিবার থেকে পরের শনিবার পর্যন্ত রাত্রি নটার পর বসে উত্তর দিকে মুখ করে বসে কালো বসন পরে, কালে বসন পরে যদি হাড়ের মালা পান খুব ভালো হয়। মানুষের হাড় দিয়ে ছোটো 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 করে কুচি করে যদি একশো আট একশো এক দানার যদি মালা, একশো এক দানা হাড়ের মালা হয়, একশো এক দানা ছাড়া করতে নাই, একশো এক দানা বেশি করলে হাড়ের মালা ক্ষতি হয়। একশো এক দানার হাড়ের মালা করে নেবেন মানুষের হাড় দিয়ে, মানুষের হাড় কেটে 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 ছোটো ছোটো করে একশো একটা দানার হাড়ের মালা করে নেবেন। করে নেওয়ার পর সেই মালাতে উত্তর দিকে মুখ করে ফাঁকা মাঠের মধ্যে বসে, ঘরের মধ্যে একদমই করতে যাবেন না, ফাঁকা মাঠের মধ্যে বসে বা নদী তটে বসে এই মন্ত্রটি প্রতিদিন প্রতিদিন আপনি এই মন্ত্রটি দশ মালা করে জপ করবেন। একটি বীজ মন্ত্র দিব, যে বীজ মন্ত্র আপনার দশ মালা করে জপ করতে হবে। পরের শনিবার পর্যন্ত একইভাবে আপনার ক্রিয়াটুকু করতে হবে। প্রতিদিন দশ মালা, দশ মালা না ভুল বললাম, এগারো মালা করে প্রতিদিন আপনার এই মন্ত্রটুকু জপ করতে হবে। বীজ মন্ত্র এই এই এতটুকু মন্ত্র এগারো মালা করে জপ করতে হবে এবং পরের শনিবার পর্যন্ত আপনার জপ করতে হবে। হাড়ের মালায় যখন জপ করবেন, জপ করার আগে হাড়ের মালাতে একটু মদ এবং একটু যে কোনো প্রাণীর একটু রক্ত লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পর সেই হাড়ের মালাকে ধূপ জ্বালিয়ে ধূপের মধ্যে ভালো করে ধূপ খাইয়ে নেবেন, তাহলে হাড়টা অ্যাক্টিভেট হয়ে যাবে। উল্টো দিকে মুখ করলে কালো বসন পরে নিয়ে এই মন্ত্রটি প্রতিদিন এগারো মালা করে জপ করবেন। জপ করবার একটা প্রসেস আছে, আমি বলছি, ভালো করে মন দিয়ে শুনবেন। তো সে হাড়ের মালায় উত্তর দিকে মুখ করে নিয়ে কালো বসন পরে মাটিতে বসতে হবে, আসন পেরে বসলে হবে না। কালো বসন পরে নিয়ে উত্তর দিকে মুখ করে একটু মরার যে হচ্ছে কি কলসি, মরার কলসির মধ্যে একটু মদ, একটু কাঁচা রক্ত, টুকরো টুকরো করে ছোটো ছোটো টুকরো করে একটু মাংস দিয়ে হাড়ের মালা দিয়ে হাড়ের মালা ডুবিয়ে হাড়ের মালা যখন ভিজে যাবে তখন হাড়ের মালাকে ভালো করে ধূপ জ্বালিয়ে সোপাতে আগুন করে ধূপ জ্বালিয়ে একটু তার মধ্যে ধূপ দিয়ে একটু সেঁকে নেবেন। সেঁকে নেওয়ার পর উত্তর দিকে মুখ করে প্রতিদিন এগারো মালা করে প্রতিদিন উক্ত যে মন্ত্র দিব সেই মন্ত্রটা জপ করবেন। মন্ত্র কি ভালো করে শুনবেন। মন্ত্র হচ্ছে মহত্র মহত্র নিপাত মহ তরফলা, মহত্র মহত্র নিপাত দৃষ্টি আবিষ্ট আবিষ্ট উঠাং মস্তক বিভ্র হুং, উঠাং মস্তক বিভ্র হুং। আবার বলি, মহত্র মহ তরফলা, মহত্র মহত্র নিপাত নয়শি পয়াকাত্ত, মহত্র মহত্র নিপাত দৃষ্টি আবিষ্ট আবিষ্ট উঠাং মস্তক বিভ্র হুং। আবার বলি, মহত্র মহত্র নিপাত দৃষ্টি আবিষ্ট আবিষ্ট উঠাং মস্তক বিভ্র হুং, মহত্র মহত্র নিপাত দৃষ্টি আবিষ্ট আবিষ্ট উঠাং মস্তক বিভ্র হুং। আবার বলি, মহত্র মহত্র নিপাত দৃষ্টি আবিষ্ট আবিষ্ট উঠাং মস্তক বিভ্র হুং। এই মন্ত্র হাড়ের মালাতে প্রতিদিন এগারো মালা করে জপ করবেন আট দিন, শনিবার থেকে পরের শনিবার জপ করবেন, তাহলে আট হাজার মোটামুটি আপনার হচ্ছে জপ সংখ্যা আট হাজার প্লাস হয়ে যাবে। এবার কি করবেন, শেষ শনিবার যখন আপনার হচ্ছে কি ক্রিয়াটুকু করবেন, শেষ শনিবার রাত্রি নটার পর মন্ত্রটুকু আপনি জাগিয়ে নিলেন। এবার যে মন্ত্রটুকু দেবো সেই মন্ত্রটি আপনার মুখস্থ করে নিতে হবে। মন্ত্র কি শোনেন, মন্ত্র হচ্ছে রুদ্রাণী ভগবতে চণ্ডাল মহেশ্বর আপাত দৃষ্টি ফেলিয়া। আবার বলি, রুদ্রাণী ভগবতে, রুদ্রাণী ভগবতে চণ্ডাল মহেশ্বর আপাত দৃষ্টি ফেলিয়া অমুককে হাতান মগজের বলছে অমুককে হাতান মগজের ভিতর চণ্ডাল পবনী মা ডাকিনী সর্দার অমুকের মস্তকের চৌষট্টি রগ কাটিয়া করো সারখার। ব্রহ্মাদৃষ্টি নেতায় ভানু মহাকাল বাবা জারণ চণ্ডাল বাণী সপট তুলে অমুকের বুদ্ধি করিন হরণ। বামপদ রুদ্র দৃষ্টি মহত্র মহত্র জাগ্রণী অমুক আবিষ্ট হো লক্ষণ শ্রী গুরুদ্দোহাই, লক্ষণ শ্রী গুরুদ্দোহাই, লক্ষণ শ্রী গুরুদ্দোহাই, লক্ষণ শ্রী গুরুদ্দোহাই, লক্ষণ শ্রী গুরুদ্দোহাই দিয়ে কাজটি করতে হবে। আবার বলি, রুদ্রাণী ভগবতে চণ্ডাল মহেশ্বর আপাত দৃষ্টি ফেলিয়া অমুককে হাতান মগজের ভিতর চণ্ডাল পবনী মা ডাকিনী সর্দার অমুকের মস্তকের চৌষট্টি রগ কাটিয়া করো সারখার। ব্রহ্মদৃষ্টি নেতায় ভানু মহাকাল বাবা জারণ চণ্ডাল বাণী চপট তুলে অমুকের বুদ্ধি করিন হরণ। বামপদ রুদ্র দৃষ্টি মহত্র মহত্র জাগরণী অমুক আবিষ্ট হো লক্ষণ শ্রী গুরুদ্দোহাই। এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্র মুখস্থ করে নেবেন, শেষের আট দিনের দিন মুখস্থ করে নেবেন। মুখস্থ করার পর সেই দিনই সেই শত্রুর আশেপাশে যে, এমন কি না শত্রুর মাথার কাছে ফুঁতে দেবে না, সেই শত্রু আছে, সেই শত্রু আপনার থেকে যদি দশ কিলোমিটারের মধ্যেও যদি হয় তাও কিন্তু কাজ হবে। সেই শত্রুর বাড়ি যদি আপনার বাড়ি থেকে দশ কিলোমিটারের মধ্যে হয়, হাতে একুশখানা মানে একুশ জোড়া মানে বিয়াল্লিশখানা ধূপকাঠি নেবেন। হাতে একুশ জোড়া মানে বিয়াল্লিশখানা ধূপকাঠি নেবেন, নিয়ে সেই শত্রুর বাড়ির দিকে তাকিয়ে সেই বিয়াল্লিশখানা ধূপকাঠির উপরে এই মন্ত্র একবার পরে তিনটে ফু, এই মন্ত্র একবার পরে তিনটে ফু, টোটাল হচ্ছে একত্রিশ বার পরে তেষট্টিটা ফু দেবেন। একবার পরে তিনটে ফু, তেষট্টি বার পরে একবার পরে তিনটে ফু, তো তেষট্টি বার পরে একত্রিশ বার ফু, একত্রিশ, একবার পরে তিনটে ফু, তার মানে একষট্টি বার মন্ত্র পাঠ করে তেষট্টিটা ফু দেবেন। একবারে তিনটে ফু, তেষট্টি, আমার মাথা খারাপ হয়ে গেছে। একবারে তিনটে ফু, তার মানে তিন একত্রিশ তিরানব্বই, একবার পরে একটা ফু, তার মানে একত্রিশ বার পড়তে হবে, পরে তিরানব্বইটা ফু দিতে হবে শত্রুর দিকে, শত্রুর বাড়ির দিকে মুখ করে। শত্রুর মগজ মনে করবেন, ধূপকাঠি যখন আগুনটা জ্বলবে মনে করবেন এটা শত্রুর মগজ, সেই দিকে দৃষ্টিপাত করে আপনি ক্রিয়াটুকু করবেন। মানে বাম হাতে একুশ জোড়া মানে বিয়াল্লিশখানা ধূপকাঠি নেবেন, নিয়ে শত্রুর বাড়ির দিকে মুখ করে মন্ত্র বলবেন একবার করে তিনটে ফু, তার মানে একত্রিশ বার মন্ত্র বলবেন, বলে তিরানব্বইটা ফু দেবেন সে ধূপকাঠির উপর। দেওয়ার পর সেই ধূপকাঠি কী করবেন, যে কোনো শ্মশান ভূমি, যে কোনো নদীর তট বা যেখানে বসে আপনি মন্ত্রসিদ্ধি করলেন সেখানে গিয়ে সেই ধূপকাঠিটা উল্টো করে গেড়ে দেবেন, মানে আগুনটা থাকবে নিচের দিকে, উল্টো করে গেড়ে দেবেন, গেড়ে দিয়ে আপনি চলে আসেন। এই শনিবারে কাজ করলেন তো, তারপরে শনিবারের মধ্যে আমার সাত দিনের মধ্যে দেখবেন শত্রুর মগজ নিপাতিত হয়ে যাবে, মগজ খারাপ হয়ে যাবে, ব্রেন নষ্ট হয়ে যাবে, শত্রু উন্মাদ পাগল হয়ে যাবে। সে কি করবে, শয়তানি করার আগে মাথায় তো শয়তানের বুদ্ধি খেলতে হবে, সে শয়তানের বুদ্ধি তার ব্রেনটে খেলবে না। এই কাজ আমি বহুবার কাজ করেছি, যার উপর কাজ করেছি তার উপরে আমি রেজাল্ট পাইছি, এবং আমি নিজেও মন্ত্র প্রয়োগ করেছি, প্রয়োগ করিয়েছি, আমার বহু শিষ্যদের মন্ত্রটুকু দিয়েছি, যারা অ্যাপ্লাই করেছে তারাই এর ফল পেয়েছে। এই ক্রিয়াটুকু আমারও করা। যেভাবে বলেছি, যতটুকু বলেছি, এর যদি এক ফোঁটা তেল চুল এদিক ওদিক হয়, এক বিন্দু যদি এদিক ওদিক হয়, এক পয়সারও কিন্তু কাজ হবে না। যারা গুরুমন্ত্র নিয়েছেন, যারা হচ্ছে দীক্ষিত বা তন্ত্ররূপে যারা সাত্তাভিষেক, অন্তত সাত্তাভিষেক গুরু দীক্ষাটুকু হয়েছে, তারাও এই মন্ত্রের অধিকারী, তারাও এটি প্রয়োগ করতে পারবেন। যাদের কোনো অভিষেক হয়নি, যাদের কোনো মন্ত্রাদি মন্ত্র চৈতন্য নেই, যাদের কোনো সাধন ভজন নেই, একবার নর্মাল ন্যাচারাল যারা, তারা এই ধরনের ক্রিয়াকলাপ করবেন না, করলে ক্ষতির সম্মুখীন হবে। এবং আমার ইউটিউব চ্যানেলে যত মন্ত্রাদি দেওয়া হয় সেটা কিন্তু সাধারণ মানুষের জন্য না। ইউটিউব চ্যানেলে এবং আমার যে ফেসবুক পেজে যেগুলো মন্ত্রাদি দেওয়া হয় সেটা কিন্তু সাধারণ মানুষের জন্য অ্যাপ্লাইয়ের জন্য না। যারা ওঝা, গুণী, আলেম, তান্ত্রিক বা উচ্চ মার্গের যারা গুণী বা সাধক, একমাত্র তারাই এই মন্ত্র প্রয়োগ করতে পারবে। এগুলো ব্যবহার করলে কাজ হবে, সাধারণ মানুষের কিন্তু কাজ হবে না। জাবান অশুদ্ধ, মুখ অশুদ্ধ, দেহ অশুদ্ধ, মুখাম অশুদ্ধ, কাজ করলে খাটবে। যাই হোক, প্রয়োগ দিয়ে দিলাম, প্রয়োগ করবেন, অবশ্যই কাজ হবে। কোনো গুরুর ভেদ আমি লুকিয়ে রাখিনি, সম্পূর্ণ ভেদ খুলে দিয়েছি, প্রয়োগ করলে কাজ হবে। জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা জগতের মঙ্গল সাধন করো মা।